যারা আপনারা আমাদেরকে ফলো করেছেন, আলহামদুলিল্লাহ সারা বিশ্বে লক্ষ লক্ষ মানুষ আজকে বিনা ওষুধে তাদের সুগার লেভেল নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছেন। তাদের উচ্চ রক্তচাপ এখন আর নেই, তাদের রক্তচাপ স্বাভাবিক, কোনো মেডিসিন ছাড়া। এক দুইজন না, লক্ষ লক্ষ মানুষ, শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীর বিভিন্ন দেশে তারা ছড়িয়ে ছিটিয়ে আছেন। তাদেরকে একত্রিত করতে পারলে বিশাল মহাসমাবেশ হবে, যদি এটা সম্ভব না, কারণ বিভিন্ন দেশে আছেন, ইন্ডিয়াতে আছেন, পাকিস্তানেও শুনেছি কেউ কেউ ফলো করে, আমাদের বাঙালি যারা আছে তারা করে, আবার তাদের দেখা দেখি কেউ কেউ ওদেরকে বলে। মালয়েশিয়াতে তো অনেকেই করে, ইন্দোনেশিয়া, এবং আমি তো নিজেও গিয়েছিলাম মালয়েশিয়াতে, থাইল্যান্ডে, সৌদি আরবিয়াতে, এছাড়াও আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, বিভিন্ন দেশ। আপনারা দেখবেন আমাদের ভিডিওতে লাইভে কে কোথা থেকে জয়েন করেছে। আপনারা অনুগ্রহপূর্বক কে কোথা থেকে জয়েন করেছেন সবাই একটু কমেন্ট করবেন। সময় এসেছে আপনাদের, এতদিন ধরে যে আলোচনা শুনেছেন, আজকে অনেকেই সুস্থ হয়েছেন। তাদের কাছে আমরা টাকা পয়সা প্রতিদান চাই না, কিন্তু আপনি সুস্থ হয়েছেন এই মেসেজটি একটু দয়া করে শেয়ার করবেন সবার মাঝে। এবং যখন এই ধরনের এই মনে হয় বস্তি থেকে উঠে এসে মন্তব্য করতেছে, এত বাজে কথা বলে, তাদের আপনাদের প্রতিবাদ করা উচিত। কারণ আপনার মিথ্যাকে প্রতিবাদ না করলে, আর আপনার ক্ষমতা থাকা সত্ত্বেও যারা আমাদের নামে কুৎসা রটনা করছে, আমাদেরকে হেয় প্রতিপন্ন করছে, যদি আপনার ক্ষমতা থাকা সত্ত্বেও যদি আপনি প্রতিবাদ না করেন, তাহলে আপনি গুনাহগার হবেন। কারণ আমরা কোনো খারাপ কিছু করছি না, আমরা মানুষকে ব্যায়াম, ঘুম, মানসিক প্রশান্তি, ওষুধ মুক্ত সুস্থ জীবনের ব্যাপারে উৎসাহ দিতেছি এবং নিজে করে দেখাচ্ছি কিভাবে এগুলো করতে হয়। কারণ সেটা আপনাদের অনুরোধ ছিল, আপনারা বলেছেন যে আমাকে শ্বাসের ব্যায়াম শিখিয়ে দেন, আপনারা বলেছিলেন এগুলো শেখাতে, বলেই এটা করা হয়েছে। এখন আপনারা আবার বলছেন পাগল ছাগল, কেন এটাও করছেন আপনারা? তাহলে আপনারা দেখেন, যারা এই ধরনের কাজে নিযুক্ত তাদের একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে আমাদেরকে হেয় প্রতিপন্ন করা। কেন হেয় প্রতিপন্ন করবে? কারণ হচ্ছে তারা চায় না যে আপনারা সুস্থ হয়ে যান।